অপরাধ যতদিন না প্রমাণিত হবে ততদিন নাকি অভিযুক্তকে অপরাধী বলা যায় না। স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে যে চোরটা টাকা চুরি করেছে, সিসিটিভিতে চুরি করার প্রমাণ যেমন পরিষ্কার তেমনই চোরের পরিচিতিও পরিষ্কার প্রমাণিত। চোরটা যে বিষ্ণু ঘোষ নামে স্টেট ব্যাংকের একজন খুব ইম্পর্ট্যান্ট খুব ইম্পর্ট্যান্ট ক্যাশ ক্রেডিট কাস্টমারের কর্মচারী, তা তো সন্দেহাতীতভাবে প্রকাশ পেয়েছে। খুব ইম্পর্ট্যান্ট কাস্টমারের শিরোপা স্টেট ব্যাংকেরই দেওয়া। যেদিন আমার ওপর উজ্জ্বল কুমার, বিশাল কুমার ভয়াবহ অত্যাচার করতে শুরু করেছিল, সেদিন মালদা ব্রাঞ্চের চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার বারবার করে সে কথা উল্লেখ করছিল। যেহেতু বিষ্ণু ঘোষ পঁয়ষাট লাখ কা সিসি আর পনেরো বছরের পুরানো সিসি অ্যাকাউন্টের মালিক,
সিক্সটি ফাইভ ল্যাক্সের সিসি আর পুরোনো পনেরো বছরের সিসি খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট, খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট।
তাদের বলার সুর ও ভঙ্গিতে প্রকাশ পাচ্ছিল যেন চৌত্রিশ বছরেরও বেশি পুরনো এবং নিষ্কলঙ্ক হওয়া সত্ত্বেও চুরি করা কাউন্টারের ক্যাশিয়ার হিসাবে আমার কোনো গুরুত্বই নাই। আসলে আমার সমর্থনে স্টেট ব্যাংকের স্টাফ ইউনিয়ন অথবা ব্যক্তিগতভাবে কোনো স্টাফ আমার পাশে না দাঁড়ানোয় এবং চোরকে কোনো আইনি পদক্ষেপ ছাড়াই ছেড়ে দেওয়া ও চুরি করা টাকাটাও ফেরত না নিয়ে চোরকে সম্মানিত করার বিরুদ্ধে কেউ বাধা না দেওয়ায় স্টেট ব্যাংকের আড়াই লক্ষাধিক কর্মচারীর হান্ড্রেড পার্সেন্টই চোরকে খুল্লাম খুল্লা সমর্থন ও সাহায্য করার অপরাধে অপরাধী। এটাও প্রমাণিত সত্য। নির্দোষ স্টাফের বিরুদ্ধে এই অন্যায় ও অনৈতিক অপরাধের কাজে ব্যাংককে সমর্থন বা সাহায্য না করে এর তীব্র প্রতিবাদ ও বাধা দান করা স্টেট ব্যাংকের সব ধরনের সমস্ত অফিসার ও কর্মীর কর্তব্য ছিল। স্টেট ব্যাংকের অফিসার ও স্টাফরা চোরের হয়ে কাজ করে নিজেদের নিরপরাধ ক্যাশিয়ারের ওপর ভয়াবহ অত্যাচার করে তাকেই চাকরি ছাড়া করার অপরাধে অপরাধী হয়েও সদর্পে স্টেট ব্যাংকে চাকরি করছে। অর্থাৎ আড়াই লক্ষেরও বেশি সংখ্যক মানুষ অপরাধী হয়েও কোনো শাস্তি পেল না, অথচ একমাত্র নিরপরাধী হয়েও স্টেট ব্যাংকের ক্যাশিয়ারকে চরম অত্যাচারিত ও অপমানিত হয়ে চাকরি ছেড়ে প্রাণ বাঁচাতে হলো। এটাই মহান দেশ ভারতের প্রচলিত আইন। অথচ দেশের জ্ঞানী গুণী ব্যক্তিরা ও আইন বিশারদরা সবসময় বলে থাকেন, হাজার দোষী ছাড়া পেয়ে গেলেও একজন নির্দোষ ব্যক্তিও যেন সাজা না পায়। দেশের সবাই নির্বিচারে এই মিথ্যা কথাটা প্রায়শই বলে থাকে। দু হাজার আঠারো সালের পাঁচই জুন চুরির ঘটনা ঘটেছে। প্রায় সাত মাস ধরে সম্পূর্ণ একা হয়েও খুব সাবধানে থেকে নিজেকে বাঁচিয়ে রেখে অবশেষে আমি চাকরি ছেড়ে স্টেট ব্যাংক থেকে পালিয়ে আসতে পেরেছি। দুবছর ধরে স্টেট ব্যাংকের চেয়ারম্যান, ভারতের জাতীয় মানবাধিকার কমিশন, প্রধানমন্ত্রীর অফিস অর্থাৎ P M O, finance ministry, banking, Reserve Bank of India সহ অসংখ্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে অভিযোগ এবং বিচার না পেয়ে রিভিউয়ের আবেদন করেও কোনো সাহায্য তথা বিচার না পেয়ে কলকাতা হাইকোর্টে দুবার মামলা করে আরও অপমান ও আর্থিক ক্ষতির পর আর কোনো রাস্তা না থাকায় আমি দু হাজার একুশ সাল থেকে লাগাতার সোশ্যাল মিডিয়ায় সিসিটিভির প্রমাণ ও আমার ওপর অত্যাচার ও চুরির ঘটনা অস্বীকার করা, চোরকে সম্মানের সঙ্গে ছেড়ে দেওয়া, সিসিটিভি ফুটেজ চেপে দেওয়ার প্রমাণ সহ হাজার হাজার পোস্ট দিলেও একশো চল্লিশ কোটির দেশের একজন মানুষও আমার পাশে না দাঁড়িয়ে চুপ করে থেকে ওই চোর, চোরের মালিক বিষ্ণু ঘোষ এবং স্টেট ব্যাংকের হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতিগ্রস্ত ও অপরাধী অফিসার ও কর্মীকে সমর্থন ও সাহায্য করে চলেছে। একটা চোরের জন্য শারীরিক, মানসিক, সামাজিক, আর্থিকভাবে সবকিছু, প্রায় সবকিছুই হারিয়ে আমিও আমার পরিবারের সদস্যরা নরক যন্ত্রণা ভোগ করছি নিজের দেশে। আমি তো বলবো চোর ও চোরের মালিক বিষ্ণু ঘোষ অবশ্যই অপরাধী, কিন্তু চুরির ঘটনা জানা সত্ত্বেও এবং সিসিটিভি ফুটেজে চুরির নিশ্চিত প্রমাণ দেখা সত্ত্বেও চোরকে সমর্থন ও সাহায্য করা এবং নিজেদের নিরাপরাধ সহকর্মীর প্রাণ সংশয়ের মতো পরিস্থিতি তৈরি করে তাকেই চাকরি ছাড়া করার অপরাধ আক্ষরিক অর্থেই একটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ। আমাদের দেশে এই ধরনের অপরাধের আর কোন নজির আছে বলে আমি বিশ্বাস করি না।
স্টেট ব্যাংক চোর, স্টেট ব্যাংক চোর, স্টেট ব্যাংক বিশ্বাসঘাতক, স্টেট ব্যাংক বিশ্বাসঘাতক, স্টেট ব্যাংক প্রতারক, স্টেট ব্যাংক প্রতারক, স্টেট ব্যাংক চোর, স্টেট ব্যাংক চোর, স্টেট ব্যাংক বিশ্বাসঘাতক, স্টেট ব্যাংক বিশ্বাসঘাতক, স্টেট ব্যাংক প্রতারক, স্টেট ব্যাংক প্রতারক।